থেমে থাকলেন না। এই চাঞ্চল্যকর ধাওয়া দৌড়ের মুহূর্তের ভিডিওটি তাৎক্ষণিকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। নেটিজেনরা মুগ্ধ ও বিতর্কিত। কেউ সমর্থন জানাচ্ছেন প্রেমিকার ধৈর্য ও দৃঢ়তার জন্য, আবার কেউ দেখছেন এটি একটি অবাস্তব নাটকীয় হিসেবে।
পলায় যাইতাছে, পলায় যাইতাছে না, আমার সাথে পাঁচ বছর সম্পর্ক আছে, আমার বিয়ে করার কথা বলে পলায় যাইতাছে।
ছড়ার কি রে, ফোন নিছে? হ্যাঁ
আল্লাহ আল্লাহ, তুই এমন করলি আমার সাথে পাঁচ বছরের সম্পর্ক, পাঁচ বছর। না, আমার ফ্যামিলি ডাকবো, ফ্যামিলি ডাকবো, পাঁচ বছরের সম্পর্ক,
হ্যাঁ, আপনি ভাইজান, আপনি ওনার ফ্যামিলি ডাকান।
বিয়ে করবো করবো আল্লাহ
আপনি।
রাকিব, এমন কেমনে করলি আমার লগে পাঁচ বছর সম্পর্ক কইরা?
ঘটনাটি এখন নেট দুনিয়ায় তোলপাড় সৃষ্টি করেছে। অনেকে বলছেন, প্রেমে যদি সত্যি আবেগ থাকে তাহলে কেউ হাল ছাড়ে না। অন্যদিকে আইন ও সামাজিক